বাপের পুলায় খায়, ঠোঙ্গা বইরা বইরা লয়ে যায়।
বড় বাবের পোলা।
এই সেই 75 বছর আগের পুরানা বিখ্যাত খাবার।
এদিক বলেন, ঢাকায় যাচ্ছে আমার গোস কাবাব।
আচ্ছা, কত করে পিস?
এই যে চিকেন টিকা, চিকেন হারিয়ে মাত্র হলো 150।
আচ্ছা, 150।
আর চিকেন টিকা হলো মাত্র হলো 150।
আচ্ছা,
চিকেন তান্দুরি দুই পিস হলো 240। আরে চিকেন সাসলিক মাত্র হলো 50।
আমরা দর্শক এখন আছি চকবাজারে ইফতার বাজারে। এখানে দেখতে পাচ্ছেন আমরা অনেক কিছু আপনাদের দেখানোর চেষ্টা করব। যারা লাইভটা দেখতে ভিডিওটা দেখতেছেন একটু শেয়ার করে দেন। এই যে দেখেন এখানে কিন্তু চকবাজারে আমরা দেখাই আপনাদের এখানে কি কি বিক্রি করে। এই যে দেখেন
চিকেন উইংস আছে 60 টাকা করে।
কত করে ভাই এটা?
পারবি না, আমি কমই করতেছি, কারণ আমরা কি এটা তো শখের আর কি, শখ করে করতেছি, তো এটা এভারেজ 60 টাকা করে রাখছি আর কি। এটা চিকেন জালি কাবাব, চিকেন রোল, ডিম চপ। ডিম চপ 10 টাকা করে, রোল চিকেন রোল 20 টাকা করে, জালি কাবাব 20 টাকা করে। না, রিজনেবল আছে এই বছর।
আল্লাহ মেহরবান ক্যাটারিং।
আল্লাহ মেহরবান।
150 300, 150 300, 300 300। হাতে হাতে লিয়া দেন ভাই, বাইরে জিগান ওজন কেমন,
কেমন ভাই স্বাদ কেমন?
ওজনটা কেমন
ওজন কেমন? ওজন?
ভাই?
আচ্ছা, আপনার খান নাই?
ওজনটা দেন, হাতে ওজনটা দেন, ওজনটা কেমন?
ওজনটা দেখেন তো, ওজনটা দেখেন কেমন? 1 কেজি বেশি আছে। কত করে রাখছেন ভাই?
150 300।
150 300।
আলা মুরগি 4 পিস দিয়া খাইতে হলে 480 টাকা লাগে।
সীমিত লাভে বেশি, খাবার মজা হলে আসবেন, খাবার মজা হলে আবার আসবেন ইনশাআল্লাহ।
300 300 300 150।
বড় বাপের পুলায় খায়, ঠোঙ্গা বইরা বইরা লয়ে যায়।
বড় বাবের পোলা।
এই সেই 75 বছর আগের পুরানা বিখ্যাত খাবার।
আচ্ছা, এগুলো কিন্তু চক বাজারে পেয়ে যাবেন। এখানে দেখেন চিকেন আইটেম, আর কি কি পাওয়া যাবে?
চিকেনের রোস্ট আছে, খাসির লেগ আছে, কোয়েল পাখি আছে, ঝাল পরোটা আছে, মিঠা পরোটা আছে, মুগলাই পরোটা আছে। আর কি লাগবো?
এগুলো খাইতে আসতে হলে কোথায় আসতে হবে?
চক বাজার আসতে হবে।
চক বাজার আসতে হবে। এই যে দেখেন বড় বাবের পোলা এখানে দেখতে পাচ্ছেন। যারা এগুলা নিতে আসবেন অবশ্যই চক বাজার নিয়ে চলে আসবেন।
একবার খাইলে দুইবার খাই যাবো। কালা বাবুর্চি ক্যাটারিং ভাইয়া।
কি কি পাওয়া যায় আপনার এখানে?
যে আমাদের ভাইয়া চিকেন আচারি আছে, তারপর চিকেন কারি শেষ অবস্থায় জি।
এগুলো প্রায় শেষ অবস্থায়। আর এটা কি? এটা
এটা হল যা এই এক পিস চিকেনের সাথে মোরগ পোলাও, শাহী মোরগ পোলাও, কালা বাবুর্চি।
আচ্ছা, আর এগুলো এগুলো
এটা ফিন্নি জর্দা, তারপর চিকেন শিক, পাকোড়া, ডিম চপ, তারপর চিকেন চপ, তারপর বিভিন্ন রকমের বেগুনি, আলু চাপ, তারপর ছোলা। আমাদের ঐতিহ্য অনেক পুরানো আগের ছোলা, কালা বাবুর্চির হাতের ছোলা।
যারা এগুলো খাইতে চাবে কোথায় আসবে?
চকবাজার ভাইয়া, চকবাজার আমাদের শাহজাহান স্টোর, শাহজাহান স্টোরের নিচে, শাহজাহান স্টোরের নিচে আসলে পাবেন কালা বাবুর্চি ক্যাটারিং।
ওকে ওকে ভাইয়া, ধন্যবাদ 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 ধন্যবাদ। দর্শক আপনারা দেখতেই পাইলেন যে উনি হচ্ছে এখানে কি কি বিক্রি করে। আর এখানে দেখতে পাচ্ছেন এই যে বিরিয়ানি, কাবাব, অনেক আইটেম কিন্তু এখানে আছে।
সুতি কাবাব সবকিছুই কিন্তু এই চকবাজার আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে চকবাজারের ঐতিহ্যবাহী সেই ইফতার হাট, ইফতারের বাজার। আমরা আরো আপনাদের দেখানোর চেষ্টা করবো যে এখানে ওনারা কি কি বিক্রি করে। কি এগুলো কি?
এটা মুরগি, কোয়েল পাখি, শাহি পরোটা।
আচ্ছা, কত করে ভাই? কত করে? কত করে?
মুরগির দাম 300 টাকা, কোয়েল পাখি 80 টাকা, শাহি পরোটা চিকেন 80, বিফ 100, মাটন 120।
আচ্ছা,
পুডিং আছে আমাদের 50 টাকা করে।
50 টাকা করে।
জি, মুরগি 300 টাকা পার পিস।
আর এটা মুরগি 300 টাকা পার।
এগুলো আছে আপনার
এটা কি? এটা কি?
দই বড়া, দই বড়া।
এটা দই বড়া,
এটা হলো ফালুদা, এটা আর এটা হলো পরোটা।
ফালুদা, পরোটা। এগুলো কত করে মামা?
এটা 100 টাকা, এটা 100 টাকা, এটা 200 টাকা, এটা 200 টাকা।
এগুলো হচ্ছে সব 200 টাকা করে। ওকে, যারা এইগুলা নিতে আসবেন, যেহেতু রমজান, অনেকের অনেক টাইপের খাবার খায়, এগুলো দেখেন, দেখেন আমি একটু দেখানোর চেষ্টা করবো। যে দেখেন এই পাশেও ফালুদা, এখানে দেখেন অনেক আইটেম কিন্তু আছে। দেখেন হিউজ পরিমাণ কিন্তু এখানে আইটেম আছে। তো আমরা দেখানোর চেষ্টা করবো যে এখানে আরো কি কি আইটেম পাওয়া যায়। এখানে বড় বাপের পোলাও দেখে আছে নাকি এখানে চকবাজার বড় বাপের পোলাও দেখবো, সেটা আপনাদের দেখানোর চেষ্টা করব। আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন দিলবাহার, শরবতে দিলবাহার। আমরা এখন আছি চকবাজারে ইফতার যে বাজারটা আছে ইফতার, সেখানে কিন্তু আসছি। এখানে কিন্তু অনেকে আসছে, এখানে অনেক ইউটিউবাররা আসছে। এই যে দেখেন, এটা হচ্ছে চকবাজারে ইফতার বাজার। আমরা আপনাদের আজকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। আমি একটু সামনে যাই, সামনে গিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করি যে চকবাজারে ইফতার বাজার কেমন চলতেছে ঢাকার। এই যে দেখতে পাচ্ছেন চকবাজারে ইফতার বাজার।
কেজি 400, এটা 1 কেজি 200, 300, 400, 500, 2 কেজি 2.5 কেজি পর্যন্ত হয়। জি ভাইয়া,
এই যে দেখেন কিভাবে শাহী জিলাপি বানাচ্ছে। এই যে দেখেন চকবাজার ইফতার বাজার। এই যে দেখেন ভাই, এটা পার পিস কত করে? পার পিস কেজি হিসেবে বিক্রি করে?
কেজি কেজি 400 টাকা, কেজি 400 টাকাটা।
আচ্ছা, এটা চকবাজারে
জি ভাইয়া,
শাহী জিলাপি, এটা 400 টাকা কেজি। এক একটা হয়তো 1 কেজি 1.5 কেজি হবে। আমরা এখন চকবাজার আছি। এই যে দেখেন, এই যে দেখেন কিভাবে বানাচ্ছে, এই যে দেখেন কিভাবে বানাচ্ছে, দেখেন দেখেন
এই সেই অরিজিনাল ঢাকাইয়া চামচ গোস কাবাব। এদিক বলেন, ঢাকাইয়া চামচ গোস কাবাব।
কি বিক্রি করেন এগুলা? আচ্ছা, কত করে পিস?
এই যে চিকেন টিকা, চিকেন হাড়ি হলে মাত্র হলো 150, আর চিকেন টিকা হলে মাত্র হলো 150।
আচ্ছা, 150। আচ্ছা
চিকেন তান্দুরি 2 পিস হলো 240।
আরে চিন সাসলিক মাত্র হইলে 50।
ওকে, আচ্ছা, আমরা আরো আপনাদের কিছু দেখানোর চেষ্টা করব। আমরা এখন আছি চকবাজারে। দেখেন চকবাজার ইফতার মার্কেটে আছি। এখানে দেখেন চকবাজার ইফতার মার্কেট। এই যে এখানে দেখেন সব আইটেম দেওয়া আছে, সব চকবাজার, এগুলো সব চকবাজারে পাবেন। ভাইয়া এটা পার পিস কত করে? পার পিস কত করে? হ্যাঁ, এগুলো কত করে পার পিস?
এগুলো 40 টাকা পিস, 40 টাকা পিস পড়ে ভাই।
আরে এগুলা কি? এগুলা ভাইয়া এগুলা কি?
এগুলো খাসির টিকা, এটা খাসির চপ।
কত করে? কত করে?
25 টাকা, 25 টাকা।
আরেকটা দিয়া ভাই, আরেকটা। ভাইয়ার এখানে আসলে কিন্তু পাবেন এটা 25 টাকা পিস। তো আপনারা এতক্ষণ তো শুনলে যে এখানে চকবাজারে কি কি আইটেম পাওয়া যায়। আমরা কিন্তু এখন চকবাজারে আছি। চকবাজারে কি কি আইটেম পাওয়া যায়, আপনারা যারা হচ্ছে সুস্বাদু খাবার খেতে চান তারা কিন্তু চলে আসবেন চকবাজারে। চকবাজারে কিন্তু এখানে হিউজ পরিমাণে হচ্ছে আপনারা ইফতার আইটেম পাবেন। অনেক ধরনের কিন্তু রুটি, চিকেন আইটেম, মিট, অনেক আইটেম কিন্তু এখানে পেয়ে যাবেন। যারা এগুলো খাইতে আসবেন অবশ্যই আপনারা চকবাজারে চলে আসবেন। আর এটা কিন্তু এখন ভাইরাল, এক কথায় ভাইরাল। এখানে কিন্তু অনেক আইটেম আছে। আমরা আরো কিছু আপনাদের দেখানোর চেষ্টা করব, সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন।